প্রিয় ভাই আমার, এ বাংলাদেশের জমিনে ছাত্র শিবিরকে মনে করা হতো সর্বনিকৃষ্টতম একটি ছাত্র সংগঠন, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি যদি কাউকে ইজ্জত দান করি, ওয়াতু ইজ্জু মান তাশা ওয়াতু জিল্লু মান তাশা, আমি যাকে খুশি তাকে ইজ্জত দান করি, যাকে খুশি তাকে লাঞ্ছিত করি। প্রিয় ভাই আমার, আমরা লক্ষ্য করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় যেই জায়গাতে ছাত্র শিবিরের নাম শোনা মাত্রই তাকে হত্যা করা হতো, তাকে খুন করা হতো, আজ সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ডাকসু নির্বাচনে সাদিক কায়েমকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতার চেয়ারে বসিয়েছেন, তাকে ভিপি হিসেবে নিযুক্ত করে দিয়েছেন। এটা আমাদের জন্য শুকরিয়া। আমরা মহান রবের নিকট কোটি কোটি বার শুকরিয়া আদায় করি। প্রিয় ভাই আমার, আমরা লক্ষ্য করেছি এই ডাকসু নির্বাচনের মধ্যেও একজন সাংবাদিক মৃত্যুবরণ করেছিল। এই সাংবাদিকের খোঁজ খবর কিন্তু অন্য কোনো দলীয় নেতারা নেয় নাই, একমাত্র সাদিক কায়েম এবং এস এম ফরহাদ। ছাত্র শিবির যে কেমন সুশীল সংগঠন, এটা বোঝার জন্য আপনি দূর থেকে রক কাটা, গলা কাটা, এইটা সেটা না বলে আপনি তাদের সাথে দু একদিন মিশে দেখেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি নিজেও শিবিরের একজন কর্মী হওয়ার জন্য পাগল হয়ে যাবেন। কারণ শিবির চলে কোরআনের আদর্শ দিয়ে, শিবির চলে ওলামা একরামদের পরামর্শ দিয়ে। এজন্য শিবিরের রাজনীতি অনেক বেশি সুশীল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। আজকে দিকে দিকে যে পরিমাণ শিবিরের জয় জয় ধ্বনি উঠছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ জীবিত থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হয়তোবা শুকরিয়া আদায় করতেন, উনি কান্নায় ভেঙে পড়তেন। আমি দেখেছিলাম চট্টগ্রামের প্যারেড ময়দানে উনি বলেছিলেন, আল্লাহ আপনার যদি রক্ত নিতে মনে চায় আমি সাইদির রক্ত নেন, তবুও ছাত্র শিবিরের এক ফোঁটা রক্ত আর নিয়েন না আল্লাহ। আমরা লক্ষ্য করেছি প্রিয় ভাই আমার, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতজনকে, আবরার ফাহাদকে কিভাবে নির্মমভাবে শিবির ট্যাগ লাগিয়ে ছাত্র দলের এই কুত্তারা কিভাবে প্রোপাগান্ডা চালিয়ে মৃত্যুবরণ করিয়ে দিয়েছিলেন। আল্লাহ আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিনই হয়তো বা আরশে আজিমে প্ল্যান করে রেখেছেন, প্রোগ্রাম করে রেখেছিলেন যে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি শিবিরকে সবচাইতে সম্মানিত করব। আমরা লক্ষ্য করেছি প্রায় 28টি পদে লড়েছেন, 28টির মধ্যে প্রায় 23টি পদেই শিবির জয়যুক্ত হয়েছে। আজ আপনি বাংলাদেশের জমিনে যদি লক্ষ্য করেন, দেখবেন মানুষের মুখে মুখে, বাজারের মোড়ে মোড়ে, অলিতে গলিতে, ফেসবুকে, বিভিন্ন জায়গায়, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা লক্ষ্য করতেছি ছাত্র শিবির প্রত্যেকটা মানুষের মুখে মুখে আজ ঘুরতেছে। প্রিয় ভাই আমার, এভাবেই যাবে আগামীর দেশ কোরআনের দেশ, আগামীর দেশ ইসলামের দেশ ইনশাআল্লাহ। আল্লাহ যদি কবুল করে, আপনারা যদি সহায় হন, সাধারণ জনগণ যদি সহায় হয়, ক্ষমতার উৎস হলো আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায়, মানুষের অন্তরে যদি কোরআনের রাজনীতিটা ঢুকিয়ে দেয়, তাহলে আগামীর দেশটা হবে কোরআনের। আগামীর দেশ কোনো চোর, বাটপার, চাঁদাবাজ, দুর্নীতিবাজের নয়। আগামীর দেশ বাহিরের প্রোপাগান্ডা দিয়ে চলবে না। আগামীর দেশ ভারতপন্থীদের দেশ হবে না, আমেরিকাপন্থীদের দেশ হবে না। আগামীর দেশ হবে কোরআনের, আগামীর রাজনীতিও হবে কোরআনের। চিল্লায় বলেন ঠিক কিনা? এই কামনায় আমরা করি।